এই যে ঠিক যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম আবার সেখান থেকেই চলে এলাম তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য। তো এখন হোটেলটা আমাদের বুক করাই ছিল আগে থেকে, তো হোটেলের রুমগুলো না আমাদের একদম এবারে পছন্দ হয়নি। তো প্রথমে উপরে রুমটা বুক করা হয়েছিল দোতলায়, কিন্তু ওই রুমগুলোতে একদমই আমাদের ভালো লাগছিল না। এবারে না আর ভেতরে ঘর পাইনি আমরা। আগের বার আগের বার যখন এসছিলাম যিনি বুক করে দিয়েছিলেন উনি এবারে বাইরে বুক করে দিয়েছিলেন, কারণ ভেতরে জায়গা ছিল না রুম বুক করার জন্য। আর
মামনের সানগ্লাস আমার নয়।
টাকা সুইটি হেভি লাগছে। সর।
দাঁড়া দাঁড়া, সবাইকে তো দেখালাম, এবার আমাকে একটু দেখাই, বলো তো কেমন সেজেছি, কেমন লাগছে আমাকে।
আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি, এখন গোশালা, তারপরে একটু মন্দিরে এগুলোতে যাব একটু। আর প্রথমে ব্রেকফাস্ট করব, মানে রেডি হতে হতে না ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা বাজতে যাচ্ছে প্রায়।
ওই যে বললাম রেডি হতে হতে বারোটা বাজতে যাচ্ছে, আর পেটে না ছুঁচোয় ছুঁচো দৌড়াদৌড়ি করছে, ভীষণ খিদে পেয়েছে জানো তো। এখানে একটা দোকান দেখেছি, খেয়ে নি।
খেয়ে না পেটাই পরোটাই।
এখন একেবারে অল্প করে খাবো বলেই বললাম যে পেটাই পরোটাটাই খেয়ে নিই, কারণ আমাদের ওই বাবাইরা গিয়ে না ওই টিকিট কেটে এনেছিল মাঝখানে, আমরা যখন রেডি হচ্ছিলাম তখন আর বৃষ্টি পড়ে না চারিদিকটা একেবারে কাদা কাদা হয়ে গেছে, ওই জন্য আমি বসিনি, কারণ শাড়ি টাড়ি পরে একেবারে কাদায় মানে লেগে যাবে শাড়িতে, তাই জন্য। আর রোদ্দুরও উঠেছে তার মধ্যে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন আমরা যাচ্ছি টোটো ধরে যাব হচ্ছে গোশালায়। আর এখন না অনেকটা রোদ্দুর উঠে গেছে, বেশ গরম লাগছে। এখানে গাড়িগুলো রয়েছে, আমাদের গাড়িটাও এখানেই রাখা হয়েছে ভেতরটায়। আর কিন্তু রোদ্দুর উঠলেও কিন্তু ওয়েদারটা খুব সুন্দর আছে। আমরা ভাবছিলাম যে কন্টিনিউয়াসলি বৃষ্টি হবে হয়তো, কিন্তু সেটা একদমই হচ্ছে না, তাই জন্য বাচ্চাগুলো একটু ঘুরতে পারবে, ওদের জন্যই আসা। আর এরপরে ওদের সমস্ত সবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, এরপরে আর ঘোরার সুযোগ হবে না, কারণ এখন তো এক মাস পর পরই সবার পরীক্ষা। তো চলো যাওয়া যাক, এখন টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাব গোশালা।
আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। বেশ এখন রোদ্দুর উঠে গেছে, সকাল থেকে দেখালাম যে বৃষ্টি পড়ছিল, আগের ব্লগটায় দেখিয়েছি। তো এখন কিন্তু ঝকঝকে রোদ্দুর উঠে গেছে, বেশ ভালো লাগছে ওয়েদার।
দূর থেকে আস্তে আস্তে এই শাড়ি ঘাগরা এগুলো সমস্ত না এত চোখে পড়ছে, কারণ এত কালারফুল জিনিসগুলো, আর বেশ হালকা পাতলা কিন্তু জিনিসগুলো, আর কিন্তু অনেকটা দাম এখানে, সব জায়গায় এখন পাওয়া যায় মোটামুটি। তো আমরা টোটোতে উঠে গেছি, এখন চলো যাওয়া যাক।
হরে কৃষ্ণ,
বল রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ।
খেলি না শাপলার বড়া করে। হ্যাঁ,
এখানে জমিগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানেও কিন্তু আমাদের ওখানের মতোই ঝমঝম করে অনেক দিন ধরে বৃষ্টি হয়েছে, কারণ পুরো জমিগুলোতে জল জমে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভেতরে চলো।
চলে এসেছি গোশালায়। কিসের টানে জানো? কারণ হচ্ছে লস্যিটা খাওয়ার টানেই চলে এসেছি। ওপরে যাব না, কারণ আগেরবার গরুগুলোকে দেখে এসেছি, ওরা খুবই কিউট, সুন্দর, সব কিছুই সুন্দর। কিন্তু আমি মেনলি এসছি হচ্ছে এই লস্যি আর ক্ষীর এইগুলোর টানে, আর মা বলে দিয়েছে যে ঘি নিতে, সেই টানেই চলে এসছি। আমি আজ এখন যাব না, ওরা যাক। আর প্রচণ্ড রোদ্দুর, কষ্ট।
কেমন গরম? খাবি না লস্যি? হ্যাঁ, ওরা গেছে ওদিকে, আর আমরা এখন লস্যির দোকানের এখানে বসে রয়েছি। না না, এখান থেকে হয়ে গেল শেষ।
সত্যি প্রত্যেকবার যতবারই আসি না কেন এই লস্যিটা মুখে দেওয়ার পরে মনে হয় আহা, এই স্বাদের ভাগ হবে না, মানে অমৃতের সমান। তো দাদামণিরাও এসে এখানে খাচ্ছে এখন। এইবার যাব আমরা দুপুরের খা লাঞ্চটা করতে। এখানে তো টিকিট কাটাই ছিল গদা ভবনে, এটা গদা ভবনেই না এবারে থাকার কথা হয়েছিল, কিন্তু তখন আর ঘরটা পাওয়া যায়নি, একবার ক্যান্সেল করা হয়েছিল আমাদের আসার জন্য, তাই জন্য। আর এখানে খেয়ে দেয়েই বেরিয়ে এরা কি সুন্দর দেখো আনন্দ করতে করতে, হরিনাম করতে করতে, রাধানাম করতে করতে চলেছে। এদের দেখেই না বেশ হিংসাই হয় যে কি আনন্দের সাথে জীবনটা কাটাচ্ছে। আমরাও কাটাচ্ছি না সেটা নয়, কিন্তু এদের আনন্দটা না অন্য রকমের। তো চলো এইটুকুনি দেখেই এই ব্লগটা শেষ করছি, আবার আসছি পরের ভিডিও নিয়ে।